ঢাকাই সিনেমার চিত্রনায়িকা স্বপ্নম বুবলির জন্মদিন আজ বিশেষে দিনে ছিল না তেমন বর্ণিল কোনো আয়োজন পরিবারের মানুষদের নিয়েই ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন তিনি বুধবার দুপুরে ফেসবুকে কেক কাটার ছবি পোস্ট করেছেন অভিনেত্রী যা দেখে বোঝা যাচ্ছে নিজের বাসাতেই আছেন তিনি সেখানেই সন্তান ও বাবা মার সঙ্গে কেক কাটার ছবি প্রকাশ করে খানিকটা আবেগপ্রবণ হয়েছেন বগলি তিনি লিখেছেন জীবনে এর থেকে সুন্দর সময় আর কি হতে পারে আমার বাপজান এভাবে আমাকে আগলে রাখে তাই প্রতিটি দিনই আমার জন্মদিন আলহামদুলিল্লাহ আল্লাহ এর ঘণ্টা পর আবারও ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেন অভিনেত্রী যেখানে দেখা যায় মা ছেলের মজার খুনছুটি বুবলি ও বীরকে দেখে ভক্তরাও আবেগপ্রবণ হয়েছেন অনেকে এই নায়িকাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন কেউ কেউ আবার সাকিব খানের খোঁজও জানতে চেয়েছেন তাদের প্রশ্ন বুবলির জন্মদিনে দেখা করেননি সাকিব কেউ আবার লিখেছেন এই ফ্রেমে সাকিব খান পাশে থাকলে সুন্দর লাগত ঢাকাতেই জন্ম এবং বেড়ে ওঠা বুবলির বাবা আবুল কাসেম ও মা জেসমিন আক্তারের চার সন্তানের মধ্যে তৃতীয় তিনি পড়াশোনায় মেধাবী বুবলির প্রথম বিদ্যাপীঠ উদয়ন স্কুল অ্যান্ড কলেজ তিনি এইচএসসি পাশ করেন উত্তরা উইমেন কলেজ থেকে সেখানে অর্থনীতিতে অনার্স শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করছেন এরপর সংবাদ পাঠিকা থেকে ঢাকায় চলচ্চিত্রে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন বুবলি তার নামে দর্শক এখন প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে যায় ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট ও আলোচিত সিনেমা উপহার দিয়েছেন তিনি